তো সকালবেলা গুড মর্নিং, জয় শ্রীরাম। তো বন্ধুরা, আজ বেরিয়েছি বৈশাখ মাসের দ্বিতীয় শনিবার। পজিশনে আমি আছি কাঁড়ারিয়া ব্রিজে। এখানে রংরাজপুরের জলযাত্রী সব এসে আছে। তো এরা রংরাজপুরের জলযাত্রী সব দেখতে পাচ্ছ, দামোদর নদী, কাঁড়ারিয়া ব্রিজে আছি আমি। আজ তারকেশ্বর তুললেন রক্ষাকালী পূজায় পজিশন দেখবেন আপনারা। দিয়ে চলে যাব অন্য পজিশানে, অন্য জায়গায়। তো আজ তারকেশ্বর তুললেন রক্ষাকালী পুজোয় যেসব সেটগুলি পজিশন করছে তার মধ্যে আছে khepi maa sound কালুই পূর্ব বর্ধমানের তিরিশ, আর থাকছে joy maa kali sound মোসগড়ের তিরিশ স্পিকার, আর লাইনচঙে থাকছে বাপি সাউন্ড মোহন বাটি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। বৈশাখ মাসের দ্বিতীয় শনিবার তুললেন তারকেশ্বর রক্ষাকালী পূজার পজিশন। তো চলে যাব পরবর্তী পজিশানে। khepi maa sound তুললেন রক্ষাকালী পুজোর জলযাত্রী আনতে বেরোচ্ছে আজকে তারকেশ্বর।
জঙ্গলে যখন বাঘ থাকে না থাকে না তখন শিয়াল নিজেকে ভাবে রাজা।
Khepima sound Kalui Purba Bardhaman আজ পজিশন করছে tarakeswar তেঘড়ি তেঘড়ি তুল্যান।
পূর্ব বর্ধমান জেলার কালুয়ের কালুয়ের khepi maa sound সামনে দাঁড়িয়ে ছিড়ে ছিড়ে এবার তোদের করব সোজা। এমন বেসের ঝাপট মারবো না মারবো না তোর নিচের ইউনিট খুলে আংটির পাথর বানিয়ে ছাড়বো রে। মনে রাখিস মনে রাখিস আমি সেই পূর্ব বর্ধমান জেলার কালুয়ের কালুয়ের khepi maa sound.
তুললেন মা রক্ষাকালী পূজায় আজ পজিশন করছে জয় মা কালী সাউন্ডের তিরিশ, khepi maa sound এর তিরিশ। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। tarakeswar তুললেন রক্ষাকালী পূজা পজিশন।